জয় হরি বল। আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। যতক্ষণ আরেকটি দল আসছে আমরা একটু বেরিয়ে আসলাম ওখান থেকে। তো এখানে রন্ধনের ব্যবস্থা চলছে, শাকসবজি কাটা হচ্ছে আমাদের অগণিত ভক্ত সেবার জন্য। এখান থেকে আরেকটি জায়গায় আমরা যাব, সেখানে অগণিত ভক্তদের লেবু শরবত জল একদম ফ্রিতে খাওয়াচ্ছে আমাদের একটি দাদা এবং তার সাথে তার ওয়াইফও আছে।
এই যে দাদা ওদের এই যে সবাইকে ভক্তদের লেবু গোলা জল খাওয়াচ্ছে গরম।
বিনামূল্যে। এই এইদিকে দাদা দাদা খাইতেছে, দাদা খাইতেছে। আরেক গ্লাস, আরেক গ্লাস।
চালু করো, চালু করো, চালু করো, চালু করো, চালু করো, তুমি নাও, চালু করো, চালু করো, তুমি
না না না
তোমার ছবি না নিবা, ছবি না,
না না, আমার ছবি না।
এই যে এসে গেছে গানের লোক।
আরে আমি আমার ছবি না না, আমার
তোমার ছবি না,
এসে পুণ্য পাই নাই, এখানে বসে বসে।
একটা গ্লাস না তুমি দিয়ে দাও,
তুমি খাও, যাও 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 যাও।
না না না, আমার ছবি।
তোমার ছবি কেউ দেখে না, যাও।
হ্যাঁ, কেউ তোমার মুখ দেখতে পায় না। ক্যামেরা হবে, ক্যামেরা করবি। এই সরো সরো সরো, এই সরো। আরে দাদা, আরে কিভাবে যাচ্ছে? হরি বল।
জয় হরি বল,
আরে এইটা এইটা শুধু ওটা। এই দূরে একটা দল, আরো দূরে, আর না আলি আর এইদিকে ওইদিকে।
জয় হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি।
হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি আর একটি দল ইতিমতো চলে এসছে। আমরা এখন সেই লেবু শরবত জলকে আমরা চলে এসেছি। এই দলটি এসছে সম্ভবত, এই দলটি দলপতি সোমা বাছার এবং এই দলটি মুরাতিপুর চরমবাটি কল্যাণী নদীয়া থেকে এসছে এই দলটি। এবং এই দলটিকে এখান থেকে বরণ করে নিয়ে যাওয়া হবে।
বরণ করার জন্য বরণ কুলা নিয়ে আমাদের ভক্তরা আসছে এবং আমাদের এই দলের সামনে সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পরিচিত মুখ আমাদের শ্রী শ্রী বীরেন চাঁদ গোসাইকে। তিনিও দলকে অভ্যর্থনা জানিয়ে দলের সাথে সাথে আসছেন, বরণকুলা পর্যন্ত আসছেন, তিনি দলকে সঙ্গে নিয়ে আসছেন। এই দেখুন দলের ব্যানার এখানে আমরা দেখতে পাচ্ছি, দলপতি সোমা বাছার ঠিকানা এখানে লেখা রয়েছে। এই দেখুন মুরাতিপুর, এখানে কল্যাণী নদীয়া লেখা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, এরপরে যত ভিডিও হবে সব আমাদের এই যে দল, এই দলের যে আগমন সেগুলো আমি দেখাবার চেষ্টা করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং তারই সাথে সাথে আপনারা চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে ভিডিওর। এবং একমাত্র এই চ্যানেলেই, চালাও হরি চলো হরি চ্যানেলেই আপনারা শ্রী শ্রী মণিচাঁদ গোসাই, সেই মণিচাঁদ গোসাইয়ের যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর আপনারা শুনতে পাবেন এবং তার কণ্ঠে কিছু গানও আপনারা শুনতে পাবেন। এবং তার সাথে সাথে গুরুচাঁদ সংসার ধরম তারও কিছুটা পাঠ আপনারা শুনতে পারবেন, কারণ যতটা সম্ভব আমি সংরক্ষণ করার চেষ্টা করেছি। অনেক দল এখানে এসছে এই নৃসিংহপুর নতুন গ্রামে। এতদিন পর্যন্ত এখানে অনুষ্ঠান হতো, প্যান্ডেল করা হতো, সেই প্যান্ডেলে অনুষ্ঠান হতো। নাট মন্দির বা কোনো রকম মন্দির এখানে ছিল না, প্রতিষ্ঠা হওয়ার কথা চলছিল। অনেকটা কষ্টসাধ্য করে এখন আপনাদের আশীর্বাদের সেই কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে। আমাদের একটি সুন্দর, খুবই সুন্দর মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই মন্দিরটির উদ্বোধন এই বার্ষিক অনুষ্ঠানের সময় করা হয়েছে এবং মন্দিরের কিছু কাজও বাকি আছে, কাজ চলছে। এবং তারই সাথে সাথে আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা এখানে করা হয়েছে। আপনারা দেখলে পরে বুঝতে পারবেন খুবই সুন্দর ভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে, আর অপূর্ব দৃশ্য। আপনারা চাইলে আমার আগের ভিডিওতেও দেখতে পারেন, কিছুটা আপনারা দেখতে পাবেন, কারণ হচ্ছে চারদিকে প্যান্ডেল আছে। আমি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে আমাদের সেই অখণ্ড হরিনাম, শুভারম্ভ হয়ে গেছে আমাদের সন্ধ্যার পর থেকে, যখন দল আসা শুরু করেছে তখন থেকে। তো এখন সেই অখণ্ড হরিনাম চলছে একদম ভোর রাত্রি পর্যন্ত, আমাদের ভোর 5টা পর্যন্ত এই অখণ্ড হরিনাম চলবে। ভোর 5টায় আমাদের প্রভাতী গান আরম্ভ হওয়ার আগে পর্যন্ত এই অখণ্ড হরিনাম চলবে। সারারাত্র ব্যাপী অক্লান্ত হরিনাম এই ভক্তদের মুখ থেকে আমরা শুনব এবং তারই সাথে সাথে আমরা ডাঙ্কার ধ্বনি, হরিধ্বনি এবং উলুধ্বনি আমরা শুনতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভক্তরা হরিনামে মাতোয়ারা হয়ে উঠেছে এবং ইতিমধ্যে আরেকটি দলও চলে এসছে এবং একটু ভিডিও তোলাতে আমার সমস্যা হয়ে যাচ্ছে, কারণ একই টাইমে দুদিক থেকে দল চলে আসছে। কোনো কোনো সময় একদিকে দুটো দল চলে আসছে, আর একদিকে আর একটা দল চলে এসছে। হ্যাঁ, এবার দুদিক থেকে বরণ করা হচ্ছে। এর জন্য হয়তো কিছু দলের ভিডিও তুলতে আমি অসমর্থ হতে পারি, হয়তো ওঠেনি, তো তার জন্য ক্ষমা চাইছি আমি, কারণ একই সময় আমি দুদিকে থাকতে পারবো না, সে ক্ষমতা আমার নেই। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদের কাছে এই তুলে ধরার। তো এই দেখুন আবার এই বরণগুলো নিয়ে আমাদের মন্দিরে যাচ্ছে এবং তার সাথে সাথে এই যে দল ভক্তরা এসছে তারাও মন্দিরে যাচ্ছে, মন্দির প্রদক্ষিণ করবে ওপরে, তারপরে আমাদের ঠাকুরকে প্রণাম করে আবার এরা নিচে চলে আসবে, অখণ্ড হরিনামে লিপ্ত হয়ে যাবে। আবার আমি আরেকটি দল আসছে, সেখানে চলে যাব সেই দলকে বরণ করে আনার জন্য। তো এখানে আমি দেখাচ্ছি অসংখ্য লোক আপনারা দেখতে পাচ্ছেন এবং মন্দির প্রাঙ্গণের সামনে আমাদের বীরেন গোসাই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখনো মন্দিরটি সম্পূর্ণ কাজ হয়নি, এখনো কাজ বাকি আছে, কিন্তু তাও খুব সুন্দর। একবার দেখলে পরে ভেতরটা আপনারা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে এবং ভক্তরা এতে খুবই খুশি। এই মন্দিরটি দেখে ভক্তরা খুবই খুশি, প্রচণ্ড উচ্ছ্বাসিত এবং তাদের আনন্দ ধরে রাখার মতো না।
তাদের আনন্দ উপচে পড়ছে এই বার্ষিক অনুষ্ঠানে এসে। এই একই সাথে বার্ষিক অনুষ্ঠান, তার সাথে আমাদের মন্দির প্লাস আমাদের এই যে আমাদের ঠাকুরের বিগ্রহ এবং সমস্ত কিছু মিলেমিশে একটি আনন্দ মেলা তৈরি হয়ে গেছে, একটি চাঁদের মেলা তৈরি হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা চাঁদের বংশ। আপনারা দেখছেন খুবই সুন্দর নিচ থেকে সিঁড়ি উঠে গেছে মন্দিরে। এই দেখুন উপর থেকেও আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিচে। তো জয় হরি বল। আপনারা দেখতে থাকুন, নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।